আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আছেন। চলে এসেছি আজকে মৃগেল মাছের ভুনা ডালের বড়ির রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমাদের কী কী উপকরণ লাগছে। আজকে আমাদের প্রথমেই লাগবে মৃগেল মাছ। আমি এখানে 6 টুকরা মৃগেল মাছ নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি তেলে। আপনারা চাইলে কাতল মাছ নিতে পারেন, রুই মাছ নিতে পারেন, Kala-baush নিতে পারেন, বড় যে কোনো মাছ আপনারা এভাবে ভেজে নিয়ে রাখতে পারেন। আমাদের আরও লাগবে ডালের বড়ি, এটা আপনারা কম বেশি আপনাদের পছন্দ মতন দিতে পারেন। আমি এখানে ভেজে নিয়েছি ডালের বড়িগুলো আগে থেকে সময় বাঁচানোর জন্য। এখানে আছে একটা পেস্ট, আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটো পেস্ট আমি তেলের ভেতরে ভুনে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ দিতে পারেন। এখানে নিয়েছি কাঁচামরিচ আমি ফেলে নিয়েছি। আরও লাগবে আমাদের ধনেপাতা কুচি, লাগবে কিছু গুঁড়া মশলা যেমন গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া এবং লবণ। ব্যাস, এই কয়টা উপকরণ দিয়ে আজকে আমাদের রেসিপি রান্না হয়ে যাবে। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক আজকের মজাদার রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা আমি হাই হিটে দিয়ে আমি যে আদা, রসুন, টমেটো, পেঁয়াজের যে পেস্ট বানিয়েছিলাম, ভুনে রেখেছিলাম তেলের ভেতরে, সেইটা আমি দিয়ে দিলাম একটা প্যানে। প্যানটা হাই হিটে ছিল, তো পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, এই জন্য আমি হালকা করে পানি দিয়ে দিলাম, গরম পানি, যাতে পুড়ে না যায়। এটা আসলে ভুনার আর কিছু নেই, যেহেতু আগেই ভুনে নিয়েছি আমি পেস্টটা। আপনারা যদি চান এইখানে আপনারা আদা, রসুন, পেঁয়াজ দিয়ে আপনারা একটু ভুনে নিতে পারেন অল্প তেলের ভেতরে। খুব বেশি মশলা লাগে না এই মাছটা রান্না করতে, অল্প মশলাতেই বেশ মজাদার একটা মাছ হয়ে যায়। আমি এখানে যে গুঁড়া মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া এবং লবণ। আপনারা লবণটা অবশ্যই পরিমাণ মতন দিবেন। আমি ভেতরে ফেলে রাখা যে কাঁচামরিচ ছিল সেগুলোও দিয়ে দিলাম। ঝাল আপনাদের উপর অবশ্যই, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য একটু ঝাল বেশি দিয়েছি। গুঁড়া মরিচও যেমন বেশি দিয়েছি, কাঁচামরিচও বেশ অনেকটাই দিয়েছি। আমি আসলে জানি না কেন এত ধোঁয়া বের হচ্ছিল রান্নাটা থেকে, তো চেষ্টা করছিলাম যাতে ধোঁয়াটা একটু কম হয়, এই জন্য আবার একটু পানি দিলাম যাতে আপনারা দেখতে পারেন যে মশলাটা কেমন দেখাচ্ছে। তো পানি দেওয়ার পরে দেখুন একটু ধোঁয়াটা কম হয়েছে। তো এই যে এখন মশলা কষানোর কিছু নেই, এটা যখন দেখব যে একটু ফুটে উঠেছে পানি দেওয়ার পরে, তখন আমরা মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলো এমনভাবে দিবেন যাতে সম্পূর্ণ ফ্ল্যাট হয়ে থাকে এই কড়াইতে বা যে প্যানে আপনারা রান্না করবেন। যদি আপনাদের ফ্ল্যাট কোনো কড়াই বা প্যান থাকে আপনারা সেটাও নিতে পারেন, সুবিধা হবে তাহলে। আমি এক এক করে মাছগুলো আমি এখানে বিছিয়ে দিচ্ছিলাম। আমি একটার উপর কিন্তু আরেকটা কোনো মাছ দিইনি, আপনারা একটু খেয়াল করবেন, সবগুলো একইভাবে আমি বিছিয়ে দিয়েছি। এবং আমি সাথে সাথে যে ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে ডালের বড়িগুলো বেশ কম হয়ে গেছে, আসলে খুব বেশি হয়নি, তাই আমার কাছে আরও কিছু ভাজা ছিল ডালের বড়ি, পরবর্তীতে আমি আরও কিছু অ্যাড করে দিয়েছি এখানে। আসলে ডালের বড়িটা এত মজাদার একটা জিনিস, যতই দিবেন ততই কম মনে হবে। মানে ডালের বড়ি দিয়ে শুধু ভাত খাওয়া যায়, এত মজার একটা জিনিস এটা। আর মাছের সাথে দিলে তো কোনো কথাই নেই, এত টেস্টি হয়। আমার তো খুবই মজা লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি এই যে আরও কিছু ডালের বড়ি ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম এক এক করে। তো অলরেডি মনে হচ্ছে যে আমি <laughs> এখনই খেয়ে ফেলি, এই মাছটা এত মজার হয়। তো আমি একটু গরম পানি দিয়ে দিলাম, এমন পরিমাণে দিব গরম পানি যাতে মাছগুলো একটু ডুবে থাকে, হালকা করে ডুবে থাকে, এভাবে আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা আমার আম্মার দেয়া, খুবই খুবই সহজ রেসিপিতে আমার আম্মা রান্না করে, কিন্তু অসাধারণ মজা হয় তার রেসিপিগুলো, অনেক মজার হয় খেতে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এই রান্নাটা, আর অবশ্যই জানাবেন কার কেমন লাগলো। তো মাছগুলো আসলে নাড়ানোর কিছু নাই, আমি জাস্ট একটু হালকা করে আমি পানিতে যাতে ডুবে থাকে মাছগুলো এইভাবে আমি একটু হালকা নাড়াচাড়া করে দিলাম। আপনারা চাইলে মাছটা এপাশ ওপাশ করে দিতে পারেন একটা পর্যায়ে, না দিলেও কোনো অসুবিধা নেই, বাট আমার কাছে মনে হচ্ছিলো যে একবার একটু উল্টে দেই, তো এই জন্য উল্টে দেওয়ার চেষ্টা করছিলাম। তা আপনাদের উপরে এটা, যেহেতু মাছগুলো ডুবেই ছিল পানিতে, না উল্টে দিলেও কোনো অসুবিধা হবে না। তো আমরা অপেক্ষা করব যতক্ষণ না পানিটা বেশ কিছুটা ঘন হয়ে আসে, পানি কমে যায়, কারণ আমরা তো আজকে ভুনা মাছ রান্না করছি ডালের বড়ি দিয়ে, সেই জন্য আমরা অপেক্ষা করব মাছের যে পানিটা আছে সেটা যতক্ষণ না কমে। আর এই মাছে পানি দেওয়ার কারণ আরেকটা হচ্ছে মাছগুলো যেন প্রপারলি সিদ্ধ হয় এবং হালকা একটু ঝোলও থাকবে, খেতেও অসম্ভব মজা হয়। আপনারা এই রেসিপিটা যদি ট্রাই করেন অবশ্যই গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ একটা রেসিপি। শুধু এই মাছ দিয়েই আপনারা পুরো ভাত খেয়ে উঠে যেতে পারবেন, এক প্লেট ভাত, এত মজার হয়, আর কিছুই লাগে না। তো এই যে এই পর্যায়ে দেখুন মাছের যে পানি দিয়েছিলাম এটা কিন্তু কমতে শুরু করেছে। তো যখন একেবারেই কমে যাবে, আপনার পছন্দ মতন কনসিস্টেন্সি হবে, তখন আপনি এই মাছের উপরে ধনেপাতা কুচি যে রেখেছিলাম সেগুলো আপনারা দিয়ে দিতে পারেন এই পর্যায়ে।
অথবা আপনারা যখন সার্ভ করবেন তখনও ধনেপাতা দিতে পারেন, বাট এই মুহূর্তে আমি ধনেপাতাটা দিচ্ছি যাতে সুন্দর একটা ঘ্রাণ ভেতরে মাছের ভেতরে ঢুকে, এই জন্য। ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই এই মাছটা, কারণ মাছ অলরেডি কিন্তু হাফ কুক ছিল যখন আমরা ভেজে নিয়েছি, আর বাকিটাও কুক হয়ে যাবে যখন আপনারা এরকম রান্না করা শুরু করবেন। তো এই তো কথা বলতে বলতে আজকের মজাদার রেসিপি কিন্তু রেডি আজকে। তো আজকে এই পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং অবশ্যই জানাবেন যদি এই রান্নাটা করে থাকেন কার কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে থাকবেন। আল্লাহ হাফিজ।